Hi guys, welcome to my channel again. তো দেখো, চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওটাতে আমরা আলোচনা করব অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশা কর্মীদেরকে নিয়ে। তো তোমরা রিসেন্টলি জানো যে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে কিন্তু দীর্ঘ 4-5 বছর পর অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশা কর্মীদের 750 টাকা করে এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা যারা রয়েছেন তাদের কিন্তু তোমাদের 500 টাকা করে কিন্তু বেতন এখানে বৃদ্ধি করানো হয়েছে। তো অ্যাকচুয়ালিতে এই বৃদ্ধি করার পর এই বৃদ্ধিটা কিন্তু শুধুমাত্র রাজ্য সরকারের তরফ থেকে করানো হয়েছে। তো সেই ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কবে বেতন বৃদ্ধি করানো হবে বা বেতন বৃদ্ধি নিয়ে কী আপডেট রয়েছে সে বিষয়টা বিস্তারিতভাবে তোমাদের সাথে আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর নিজস্ব মতামত অবশ্যই জানাবে। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম ভিডিওসগুলো সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলো সময় নষ্ট না করে মেন বিষয়টা ভিডিওতে আলোচনা করা যাক। তো দেখো, প্রথমত বলে দিচ্ছি যে অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশাকর্মীদের যে অনারিয়ামটা দেওয়া হয়ে থাকে সেখানে কিন্তু শুধুমাত্র যে রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হয় সেটা নয়, এক্ষেত্রে কেন্দ্র এবং রাজ্য সরকারের যুগ্মভাবে করে কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে যে অনারিয়ামটা প্রোভাইড করা হয় সেই টাকাটা কিন্তু দেওয়া হয়। তো সেক্ষেত্রে 60-40 রেশিও হতে পারে, 45-55ও হতে পারে। তো সেই দিক থেকে দেখতে গেলে পরে কেন্দ্র সরকার কিন্তু বেতন বৃদ্ধি এখন যা লাস্ট 2019-এ সেখানে বৃদ্ধি করানো হয়েছিল এবং তারপর থেকে কিন্তু কোনো রকমভাবে করে আর বেতন বৃদ্ধি করানো হয়নি। তো সেই ক্ষেত্রে অনেকের মনে কোশ্চেন অবশ্যই থাকে যে রাজ্য সরকার থেকে বেতন বৃদ্ধি করা হলে পরেও যদিও কিনা রাজ্য সরকার থেকে যতটুকু বেতন বৃদ্ধি করানো হয়েছে সেটা খুবই কম, কারণ 750 টাকায় শুধুমাত্র বেতন বৃদ্ধি করানো হয়েছে। তো সেই ক্ষেত্রে কর্মীদের মধ্যে একটা আবারও কোশ্চেন তৈরি হয়েছে যে এত কম বেতন বৃদ্ধি তাদের কীভাবে করে হবে, কারণ অন্যান্য ডিপার্টমেন্টে আমরা দেখেছি যে কর্মী যারা রয়েছেন তাদের কিন্তু বেতন অনেকটাই বেশি, 11, 12, 13 হাজার টাকা করে তারা পাচ্ছেন। তো অন্যদিকে অঙ্গনওয়াড়ি কর্মীদের প্রতিদিনের কাজ এবং কাজের চাপ বেড়েই চলেছে, কিন্তু তার সত্ত্বেও তাদের বেতন খুবই কম, যেটা 750 এবং 500 টাকা করে বৃদ্ধি করানো হয়েছে। তো কেন্দ্র সরকারের থেকে এখন যেহেতু রাজ্য সরকার একবার করে ফেলেছে, তো রাজ্য সরকার কিন্তু দ্বিতীয়বার এখন এই রিসেন্ট টাইমসে কিন্তু আবারও বেতন বৃদ্ধি করার সম্ভাবনা বলতে গেলে পরে একদম নেই, ঠিক আছে। তো এখন কর্মীদের একটাই আশা রয়েছে যে কেন্দ্রীয় সরকার যাতে তাদের বেতন বৃদ্ধিটা করানো হয়। তো সেটার প্রবলতা কী রয়েছে, তো দেখো এই বিষয়টা অবশ্যই তোমাদের জানা দরকার যে অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মী যারা রয়েছেন তাদের কিন্তু সকলেই আশা করেছিলেন যে বাজেটে হয়তো অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন বৃদ্ধি নিয়ে কিছু বলা হবে বা বেতন বৃদ্ধি করানো হতে পারে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। তো আরেকটা বিষয় বলি যে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বেতন বৃদ্ধি করানো হলে পরে কিন্তু শুধুমাত্র যে একটা রাজ্যতে সেটা প্রযোজ্য হবে সেটা নয়, প্রত্যেকটা রাজ্যতে কিন্তু সেটা প্রযোজ্যও হবে। তো সেই দিক দিয়ে দেখতে গেলে পরে কিন্তু বেতন বৃদ্ধিটা অবশ্যই দরকার ছিল কর্মীদের, কিন্তু আমরা শেষে দেখি যে কোনো রকম বেতন বৃদ্ধি করানো হয়নি। তো সেই ক্ষেত্রে অনেকের আবার এই বিষয়টাও ছিল যে এটা ইন্টেরিয়াম বাজেট ছিল, তো মেন যে বাজেটটা যেটা ইলেকশনের পর আসে, যে সরকার গঠন করবে, সে যে কোনো পলিটিক্যাল পার্টিস হোক না কেন, তো তাদের কিন্তু আবার একটা মেন যে ফুল প্লেস যে বাজেট, সেই বাজেট কিন্তু তাদেরকে পেশ করতে হয়। তো সেই ক্ষেত্রে সেই বাজেটে কিন্তু কর্মীদের বেতন বৃদ্ধি করানো হতে পারে কি না, এই বিষয় নিয়ে এই বিষয়টা আমরা আলোচনা করব। তো দেখো, অবশ্যই এ নিয়ে কিন্তু একটা প্রবল তোমাদের প্রবণতা রয়েছে যে মেন বাজেটে কিন্তু ইলেকশনের পর বেতন বৃদ্ধি হতে পারে। কারণ আমরা দেখেছি যে ইন্টেরিয়াম যে বাজেট, সেই বাজেটের পর কিন্তু সংসদে বিভিন্ন রকমের যে অঞ্চল থেকে যে সাংসদরা আসছেন, তারা কিন্তু পার্লামেন্টে অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মীদের বেতন বৃদ্ধি নিয়ে কথা উঠিয়েছেন এবং এ নিয়ে কিন্তু মনে করেন একবার নয়, ব্যাক টু ব্যাক কিন্তু তারা বেতন বৃদ্ধি নিয়ে আন্দোলন করেছেন এবং তারা কিন্তু কথা উঠিয়েছেন। তো সেদিকে দেখতে গেলে পরে বেতন বৃদ্ধির সম্ভাবনা অবশ্যই রয়েছে এবং সেটার জন্য তোমাদের কিন্তু জুন জুলাই মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে, কারণ যেহেতু ইলেকশন শেষ হওয়ার পর, সরকার গঠন হওয়ার পর তারপরেই কিন্তু এই প্রসেসটা স্টার্ট হবে। তো মোটামুটিভাবে দেখতে গেলে পরে তোমাদের কিন্তু জুন জুলাই বা আগস্ট মাসের মধ্যে একটা বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। বাট সেটারও কতটুকু সম্ভাবনা রয়েছে বা সেটা আদৌ হবে কি হবে না, এ বিষয় নিয়ে আরও যখন কোনো ক্লিয়ারিটি আসবে আমরা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। বাট আজকে এতটুকু। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।